ভালোবাসা কখনো কাঁদায়, কখনো হাসায়, আর এই কাঁদিয়ে যাওয়া গানগুলোকেই আমরা বলি ইমোশনাল মাস্টারপিস। স্বাগতম আপনাদেরকে best emotional Bangla song part 2 এ, পার্ট 2 এর বিশেষ পর্বে, যেখানে আমরা তুলে ধরেছি 10টি গান যেগুলো শুনলেই হৃদয়ের গভীরে থেকে নিঃশ্বাস বেরিয়ে আসে।
তোর ভালোবাসা নয় রে ভালো।
গানগুলোর বর্ণনা শুরু করছি, একটা করে গানের নাম, শিল্পী, ভিউ এবং ছোট্ট আবেগঘন একটা করে লাইন থাকছে ভিডিও। তো চলেন শুরু করি। প্রথমেই রয়েছে, তো আজকের লিস্টের প্রথমেই রয়েছে তোর ভালোবাসা নয় রে ভালো।
তোর ভালোবাসা নয় রে ভালো, নিভে গেছে আলো।
গানটার সিঙ্গার হচ্ছে প্রীতম হাসান এবং অনন্যা। ভিউ রয়েছে 53 মিলিয়ন প্লাস।
তাই রে কোনো আশা কেমনে বাসি ভালো।
প্রেমে ভাঙা মন আর অপূর্ণতা, এই গানটা যেন একটা হারিয়ে যাওয়ার গল্প বলে।
তুই উড়ু উড়ু হায় রে পাখি তোকে।
সেকেন্ড নাম্বার পজিশনে রয়েছে পারবো না আমি ছাড়তে তোকে।
পারবো না আমি ছাড়তে তোকে কোনো।
ভিউ রয়েছে 34 মিলিয়ন এবং গানটার সিঙ্গার হচ্ছে অরিজিৎ সিং।
সরে যেতে আর আমি
প্রেমের গভীর টান আর মনের অস্থিরতা, এই গানের প্রতিটা লাইনের প্রেমের ছায়া রয়েছে।
ও পারবো না আমি ছাড়তে তোকে।
থার্ড নাম্বার পজিশনে রয়েছে মন ভাঙা আয়না।
আয়না মন ভাঙা আয়না যায় না ব্যথা।
সিঙ্গার হচ্ছে জুবিন এবং ভিউ রয়েছে 108 মিলিয়ন। মন ভেঙে গেলে সে ব্যথাটা কেমন লাগে,
থেমে যাওয়া সেই গানে জমে থাকা
জুবিনের কণ্ঠে সেটা যেন ছুঁয়ে যায় হৃদয়। আর হ্যাঁ, গানটা অনেকেই কভার করেছেন, যেগুলো আপনাদের ভালো লাগবে।
না রাখা কিছু কথা।
4 নাম্বার পজিশনে রয়েছে মন কান্দে।
মন কান্দে, মন কান্দে তোর।
গানটার সিঙ্গার হচ্ছে সাইদ এবং ভিউ রয়েছে 74 মিলিয়ন।
যে ব্যথা দিলি আমায় লাগে বড় অসহায়।
চোখের জল লুকিয়ে রাখা যায়, কিন্তু মন কান্দে থেমে থেমে, যা লুকিয়ে রাখা যায় না। আশা করি গানটা ভালো লাগবে।
হাসরের ময়দানে থাকবো তোর সঙ্গে।
5 নাম্বার পজিশনে রয়েছে পুরান জেলখানা।
আগের মতো আড্ডা জমে না, ওই আমার পুরান জেলখানা।
মাস্টারপিস গানটার সিঙ্গার হচ্ছে Arman Ali এবং ভিউ রয়েছে 20 মিলিয়ন প্লাস। ভালোবাসার পেছনে কেউ কেউ বন্দী হয়ে যায় নিজেরই আবেগের জেলখানায়।
চাঁদের আলো চোখে পড়ে না।
6 নাম্বার পজিশনে রয়েছে বান্ধি নাই রে ঘর।
তোর জন্য আজও আমি বান্ধি নাই রে ঘর।
এই গানটার সিঙ্গার হচ্ছে শফিক মাহমুদ, যার ভিউ রয়েছে 5.4 মিলিয়ন।
অন্তরেতে দুঃখ জানে অন্তর কারিগর।
এই গানটা শোনার পর মনে হবে কোনো ঘরই নিজের হয় না যদি মনটা বন্দি থাকে। আচ্ছা, এই গানের সিঙ্গারের টি শার্টে তো লেখা সিঙ্গেল, তাহলে সে কষ্টের গান কেন গায়?
দেখাইছিলি সুখের।
আচ্ছা বাদ দাও। 7 নাম্বার পজিশনে রয়েছে রাধা রানী।
আমার শ্যামকালিয়া রাধা রানী কৃষ্ণ প্রেমে পাগলিনী।
এই গানটি চাতক ব্র্যান্ড নামের ইউটিউব চ্যানেল থেকে আপলোড করা হয়েছে, যার ভিউ রয়েছে 3.7 মিলিয়ন। প্রেমের রং, ভক্তির স্পর্শ আর ভাঙনের কষ্ট সব একসাথে মিশে আছে এই গানটিতে। গানটার একটা লাইন প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে টিকটকে।
দেখো বৃন্দাবনে মায়াবিনী বাঁশির সুর বাজে গো, নাচে রাধা নাচে গো।
8 নাম্বার পজিশনে রয়েছে আহারে প্রাণ কোকিলা।
আহারে প্রাণ কোকিলা কোন বনেতে
গানটিকে আপলোড করা হয়েছে প্রথম আলো নামের চ্যানেল থেকে। 3 বছর আগে আপলোড করা হলেও গানটিতে ভিউ রয়েছে মাত্র 1,63,000। কম ভিউ হলেও গানের আবেগ যেন সোনার চেয়েও দামি। বর্তমানে কয়েকজন ছেলে মিলে গানটি কভার করেছেন, যা পুরো টিকটককে মাতিয়ে রেখে। 9 নাম্বার পজিশনে রয়েছে কিছুদিন মনের মনে।
কিছুদিন মনে মনে ঘরের কোণে শ্যামের পীড়িতে রাখবো।
গানের সিঙ্গার হচ্ছে কৌশিল। গানটিতে ভিউ রয়েছে 3.8 মিলিয়ন। মন খুলে কাঁদতে চাইলে এই গানটাই যথেষ্ট।
ঘরের কোণে শ্যামের পীড়িতে রাখবো।
এই গানটার সিঙ্গার হচ্ছে একজন সনাতন ধর্মের এবং তিনি তার ধর্মকে উদ্দেশ্য করে গানটা গেয়েছিলেন।
শ্যামকে যখন পড়বে মনে, চাইবি কালো মেঘ।
10 নাম্বার পজিশনে রয়েছে বিষের ছুরি।
আমার মনটা করে চুরি, বুকে মারলি বিষের ছুরি, কোথায় গিয়া।
বিষের ছুরি গানটার সিঙ্গার হচ্ছে জিসান খান শুভ, যা তোমরা সবাই জানো। ভিউ রয়েছে 83 মিলিয়ন প্লাস।
ও এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি,
এই গানটা সেই ছুরি যা বুকের ভেতর কাটে নিঃশব্দে।
ও রাতের পর রাত।
একটা সময় জিসান খান শুভর গান অনেক ভাইরাল ছিল বাংলাদেশে, কিন্তু বর্তমানে এই সিঙ্গারগুলোর গান এখন আর তেমন পাওয়া যায় না। পাওয়া গেলেও আগের মতো আবেগ ঘন হয় না। যাই হোক গাইস, প্রতিটা গানের পেছনে লুকিয়ে আছে কষ্ট, ভালোবাসা আর স্মৃতির একটা অধ্যায়। তোমার প্রিয় গান কোনটা কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, আর এমন কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকো।
Hold me close.